আগামী 25-26 দুদিন ব্যাপী আমাদের রাজ্যে, উত্তর পূর্বাঞ্চলে বাকি রাজ্যগুলো এবং পশ্চিমবঙ্গের যারা বিভিন্ন রাজ্যের ভাষা অনুযায়ী বিভিন্ন কবিতা সাহিত্যিকদের নিয়ে অটল এই কবিতা সাহিত্য এক সম্মেলন হতে যাচ্ছে এই আমাদের এই উদয়পুর এই শহরে। আগামী 24শে ডিসেম্বর সকাল 9টাতে একটি সুবিশাল সুদৃশ্য একটা র্যালির মাধ্যমে এই দুই দিনব্যাপী উৎসবকে আমরা স্বাগত জানাব। এবং আগামী 25শে ডিসেম্বর ঠিক বেলা 2 ঘটিকায় ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত দিয়ে এই উৎসবের সূচনা হবে।